বিরল রোগে আক্রান্ত এই মানুষটা তার ব্যথা সহ্য না করতে পেরে কয়েকবার আত্মহত্যা করতে চেয়েছে। আমাদের একটু জ্বর হলে, মাথা ব্যথা হলে আমরা ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই। আমাদের সামান্য একটু হাতের নখের চামড়া উঠে গেলে আমরা ব্যথায় পাগল হয়ে যাই। কিন্তু এই মানুষটা টাকার অভাবে হাসপাতালে যেতে পারে না। এই মানুষটা টাকার অভাবে কোনো প্রকার ওষুধ খেতে পারে না। দিন দিন তার পাটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই মানুষটা বাঁচতে চায়। আসুন আমরা দেশের সকল মানুষ একত্রিত হয়ে এই মানুষটার চিকিৎসার ব্যবস্থা করে দেই। এই মানুষটা অত্যন্ত একজন ভালো মানুষ। সে এই পা নিয়েও তার মা বাবার, অসুস্থ মা বাবার সেবা করেছেন, পরিবারের জন্য পরিশ্রম করেছেন। এই মানুষটা তার মা বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, খাওয়ানো, রুটি বানানো, রান্না করা, জামা কাপড় ধোয়া, তাদের ওষুধের ম্যানেজ করা, এই পা নিয়েই কর্ম করে সবার সেবা করেছেন। অথচ সে একবারও অভিযোগ করেনি তার জন্য কেউ কিছু করলো না। তারপর সে যখন আর হাঁটতে পারতেছে না, আর যখন ব্যথা সহ্য করতে পারতেছে না, তখন সে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল।